আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলেওয়ালা। আমার মনেতে আছে যে মদিনা, এই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, এ মনে এঁকেছি তার ওই ছবি। যেখানে এসেছে আমার নবী, এ মনে এঁকেছি তার ওই ছবি। তিনি যে সত্যির সকাল, যিনি মদিনার দোলাল, তিনি যে সত্যির সকাল, যিনি মদিনার দোলাল, যে হলো কাউসারওয়ালা। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানা, ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমার রং দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমার রং দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহুনা। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, বইছে কমলিওয়ালা। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না।